Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান সিনেমার কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে তেলেগু থেকে। তো ভেঙ্কটেশের রিসেন্টলি পোঙ্গালের সময় রিলিজ হওয়া সিনেমা, মানে সংক্রান্তিতে রিলিজ হওয়া সিনেমা, যেটা টাইটেল হচ্ছে Sankranti vastunam, সেই সিনেমাটা কিন্তু রিলিজ হচ্ছে কালকে। ইয়েস, কালকে এই সিনেমাটা রিলিজ হচ্ছে জি ফাইভে। ইয়েস, জি ফাইভে আমরা প্রত্যেকটা ভাষায় এই সিনেমাটি দেখতে পেতে চলেছি। হিন্দি ভাষা আর কানাডা, তামিল, তেলেগু সব ভাষাতে কিন্তু এটা কালকে জি ফাইভে স্ট্রিম হবে। তো সংক্রান্তি বাস্তুনাম এই ফিল্মটা কিন্তু মানে তেলেগুতে বিশাল লেভেলে কালেকশন করেছে। আলাভাইকুণ্ঠপুরমালোর রেকর্ডও ভেঙে দিয়েছিল এই ফিল্মটা এবং ভেঙ্কটেশের লাইফের কেরিয়ারে দুশো কোটি ফার্স্ট গ্রসার এবং আড়াইশো কোটিও ফার্স্ট গ্রসার এই ফিল্মটা Sankranti vastunam. এই ফিল্মটা কালকে জি ফাইভে রিলিজ হচ্ছে, ওটিটি রিলিজ। দেখা যাক এই ফিল্মটা জি ফাইভে কীরকম কী রিসেপশন আছে। এই ফিল্মটা দেখার জন্য কিন্তু বেশ এক্সাইটেড। দেখা যাক ফিল্মটা আমাকে কীরকম কি ইমপ্রেস করতে পারে নাকি। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আডিভি শেষ এবং Mrunal thakur এর আপকামিং ফিল্ম, যেটার নাম হচ্ছে ডাকাত, যেটা মানে ইংলিশের টাইটেল হচ্ছে ডাকোয়েট। তো এই ফিল্মটাই কিন্তু কাস্ট করা হয়েছে আমাদের একে Anurag kashyap কে। ইয়েস, Anurag kashyap কে এখানে একটা পুলিশের চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি এই ডাকোয়েট ফিল্মটাতে, যাতে আমরা লিড চরিত্রে Mrunal thakur এবং আডিভি শেষকে আডিভি শেষকে দেখতে পেতে চলেছি। দেখা যাক Anurag kashyap এর এই ফিল্মটাতে চরিত্রটা কীরকম হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Prashanth Neel এর আপকামিং সিনেমা, যেটা জুনিয়র Ntr আছে যেই ফিল্মটায়, ফিল্মটার নাম হচ্ছে ড্রাগন। এই ফিল্মটার যে প্লট হতে চলেছে সেটা হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গেলকে নিয়ে। ইয়েস, গোল্ডেন ট্রায়াঙ্গেলের উপর বেস্ট করে এই সিনেমাটিকে বানানো হচ্ছে এবং এই সিনেমাটাতে জুনিয়র Ntr ক্যারেক্টারটা একটা ডনের চরিত্র প্লে করবে সে জুনিয়র Ntr, এবং এই ক্যারেক্টারটা দুটো আরও গ্যাং থাকবে আলাদা, ঠিক আছে, যাদের যুদ্ধের মধ্যে কিন্তু এই জুনিয়র Ntr এর যে ডনের জুনিয়র Ntr যে ক্যারেক্টারটা সে কিন্তু পড়ে যাবে এবং তারপর থেকেই যত ঝামেলা চালু হবে। তো দুটো গ্যাং ওয়ারের মাঝখানে পড়ে যাবে হচ্ছে আমাদের জুনিয়র Ntr এর ক্যারেক্টারটা। এবার তারপর থেকেই ফিল্মে আমরা সব কিছু দেখতে পাবো এবং গোল্ডেন ট্রায়াঙ্গেলকে নিয়ে এই ফিল্মটা হতে চলেছে। Prashanth Neel সবসময় কিছু একটা কিছু না কিছু একটা জিনিসকে নিয়েই সে ফিল্ম বানায়। প্রথমে কেজিএফে কয়লা খনি নিয়ে বানিয়েছিল, সালারে আমরা দেখেছিলাম কাইন্ড অফ একটা ওই মানে কী বলবো রাজাদের ব্যাপার স্যাপার একটা জিনিস দেখিয়েছিল। তো এখানে গোল্ডেন ট্রায়াঙ্গেলকে নিয়ে তো দেখা যাক এই ফিল্মটার এক্সিকিউশন কীরকম হয়, প্রেজেন্টেশন কীরকম করে Prashanth Neel এবং এই ফিল্মটা কীরকম কী হয়। Prashanth Neel এরই ফিল্ম কেজিএফ এর রেকর্ড ভাঙতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে সানাম তেরি কাসামকে নিয়ে। তো সানাম তেরি কাসাম রি রিলিজের পর টোটাল বক্স অফিস কালেকশন করেছে চল্লিশ কোটি প্লাস। ইয়েস, চল্লিশ কোটি ছাড়িয়ে গেছে সানাম তেরি কাসামের রি রিলিজের বক্স অফিস এবং এইটা এখন ফার্স্ট রিলিজ ফিল্ম যেটা কিনা রি রিলিজ ফিল্ম যেটা কিনা সব থেকে বেশি কালেকশন করেছে, চল্লিশ কোটি পার সানাম তেরি কাসাম। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Rajasaab কে নিয়ে। Prabhas এর upcoming much awaited cinema, horror comedy cinema, যেটা টাইটেল হচ্ছে Rajasaab. এই ফিল্মটার initial tight initial run time রাখা হয়েছে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। পরে হয়তো এই ফিল্মটার মানে কাটকুট পড়ে আরও হয়তো কমে যেতে পারে, হয়তো তিন ঘন্টার কাছাকাছি একটা ফিল্ম আমরা দেখতে পাবো। রাজা সাহেবের এখনও পর্যন্ত রান টাইম যেটা সেটা তিন ঘন্টা পঞ্চাশ মিনিট, পরে হয়তো এটাকে কাট করে আরও কমানো হবে। দেখা যাক ফাইনাল রান টাইম কতটা হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে S S S S S রাজমৌলিকে নিয়ে। তো এস এস রাজমৌলির বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ উঠেছে এখন। তার একটা বন্ধু ছিল যার নাম হচ্ছে আমাদের ইউ শ্রীনিবাস রাও, ঠিক আছে। তো সে একটা মানে সেলফি ভিডিও এবং একটা লেটার ছেড়েছে, মানে রাজামৌলির যে কাছের লোক তাদের কাছে পাঠিয়েছে, যেখানে সে মেনশন করেছে যে রাজামৌলির নাকি মানে কি বলবো বিশাল টর্চার, রাজামৌলি তাকে প্রচুর টর্চার করতো এবং সেই টর্চার সহ্য করতে না পেরেই কিন্তু সে মানে সুইসাইড করার মানে ডিসিশান নিয়েছে এবং সে সুইসাইড করেছে। তো এরকম একটা লেটার সে পাঠায় রাজমৌলির কাছের লোকেদেরকে এবং রাজমৌলি এটার জন্য মানে রাজমৌলির ওপর যাতে তারা মানে অভিযোগ দায়ের করে পুলিশ থানায়, তো সেই জন্য এই সেই লেটারটা রাজামৌলির যে কাছের লোক তাদের কাছে পাঠিয়েছে। এবং এই যে বন্ধুটা যার নাম হচ্ছে you Srinivas Rao, say suicide করেছে শুধু রাজমৌলির টর্চারের কারণে। তো কেন কী টর্চার করেছিল রাজামৌলি এবং কেন এইসব ব্যাপারগুলো উঠে আসছে, কেন এরকম অভিযোগ রাজমৌলির নামে উঠে আসছে, সেটা জানার জন্য হয়তো আমাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে, আরও হয়তো কয়েক ঘন্টা ওয়েট করতে হবে। তো দেখা যাক এই অভিযোগটা কেন উঠে এসেছে রাজামৌলির নামে। রাজামৌলির নামে কিন্তু এখন খুবই একটা খারাপ অভিযোগ উঠে এসেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ন্যাচারাল স্টার Nani কে নিয়ে, তার আপকামিং সিনেমা যেটা ডিরেক্ট করেছে শ্রীকান্ত ওডেলা, যে ফিল্মটার নাম হচ্ছে Paradise. এর একটা তিন তারিখে মানে সোমবারে একটা গ্লিমস আসতে চলেছে। এই আপডেটটা আমি আগেও দিয়েছিলাম যে তিন তারিখে একটা গ্লিমস আসবে এবং অনিরুদ্ধ এই ফিল্মে মিউজিক দিয়েছে। তো এই গ্লিমসটা কিন্তু সব ভাষায় আসতে চলেছে। ইয়েস, টোটাল আটটা ভাষায় এই গ্লিমসটা রিলিজ হবে। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি, বাংলাতেও এই ফিল্মটা মানে ডাবিং করে আমাদের টিজার মুক্তি দেওয়া হবে। গ্লিমস ইংলিশ, স্প্যানিশ সহ টোটাল আটটা ভাষায় রিলিজ দেওয়া হবে মানে আমাদের এই Paradise এর টিজার। দেখা যাক, Nani রিসেন্টলি হিট থ্রি এর টিজার দিয়ে মাথা খারাপ করে দিয়েছে। দেখা যাক Paradise এর টিজার কীরকম হয় এবং Paradise কতটা হাই অকটেন অ্যাকশন ফিল্ম হয়, এটাই দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পূজা হেগড়েকে নিয়ে। তো আমি একটা আপডেট দিয়েছিলাম যে রজনীকান্তের কুলি সিনেমায় মানে লোকেশ কানাগরাজের যে ডিরেকশনে আসছে একটি ফিল্ম যার নাম হচ্ছে কুলি, যাতে লিড চরিত্রে রজনীকান্ত আছে, সেই ফিল্মে একটা আইটেম সঙ্গে আমরা মেবি পূজা হেগড়েকে দেখতে পেতে চলেছি। বাট এটা কিন্তু এখন অফিসিয়ালি কনফার্ম যে পূজা হেগড়েই এখানে থাকতে চলেছে আইটেম সঙ্গে এবং মেকার্সের তরফ থেকে কিন্তু কালকে মানে পূজা হেগড়ে হেগড়েকে অনবোর্ডে নিয়ে আসা হচ্ছে, সেটা কিন্তু একটা অফিসিয়াল স্টিল ফটো দিয়েছে। কিন্তু এখন কিন্তু এটা পুরোপুরি কনফার্ম যে পূজা হেগড়ে থাকতে চলেছে কুলি সিনেমায় একটি আইটেম সঙ্গে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ধানুষের আপকামিং সিনেমা কুবেরাকে নিয়ে, যাতে আমরা নাগার্জুনাকে এবং দেখতে পাবো এবং তার পাশাপাশি এখানে রশ্মিকা মান্দানাও থাকতে চলেছে। এই সিনেমাটা কুড়ি জুন রিলিজ হচ্ছে। ইয়েস, দু হাজার পঁচিশে মানে এবছরই কুড়ি তারিখ জুন মাসের এই ফিল্মটা রিলিজ হতে যাচ্ছে। মেকার্সদের তরফ থেকে অফিসিয়াল পোস্টার দিয়ে জানানো হয়ে গেছে। এটা একটা প্যান ইন্ডিয়ান ফিল্ম হবে। দেখা যাক এই ফিল্মের ফার্স্ট টিজার আমরা কতদিন পর দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে মাগাধীরাকে নিয়ে। তো রামচরণের film directed by S S Rajamouli, যাতে নায়িকা হিসেবে কাজল আগারওয়াল ছিল। Magadheera যেই ফিল্মটা বাংলাতে রিমেক হয়েছিল যোদ্ধা হিসাবে, আমাদের দেব ছিল আর মিমি ছিল এই ফিল্মটায়। তো এই ফিল্মটা এবার হিন্দিতে রিমেক হচ্ছে। ইয়েস, রিমেক বানাবে Sajid nadiadwala এবং তার ছেলেকে লঞ্চ করার জন্য Magadheera রিমেক বানাচ্ছে। শোনা যাচ্ছে সাজিদ নাডিয়াডওয়ালার প্রোডাকশানে আসতে চলেছে হচ্ছে Magadheera র রিমেক, যাতে তার ছেলেকেই লঞ্চ করবে সে, সাজিদ নাডিয়াডওয়ালার ছেলে তাকেই সে লঞ্চ করবে, মানে যার নাম হচ্ছে সুবর্ণ নাডিয়াডওয়ালা। তো এরকমই এখন পর্যন্ত লেটেস্ট আপডেট। এবং এই ফিল্মটা কিন্তু বিগ বাজেটের এবং হাই ভিএফএক্সের সাথে Magadheera রিমেক করতে চলেছে Sajid nadiadwala তার ছেলেকে লঞ্চ করার জন্য সুবর্ণ নাডিয়াডওয়ালাকে। দেখা যাক এই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে চিয়ান বিক্রমকে নিয়ে। তার অনেক দিন ধরে আটকে পড়া একটা সিনেমা যেটা ডিরেক্ট করেছে হচ্ছে গৌতম বাসুদেব মেনন, সেই ফিল্মটা আবার রিলিজ হতে যাচ্ছে একই মে। ইয়েস, ফার্স্ট মে এই ফিল্মটা রিলিজ হবে। ফিল্মটার নাম হচ্ছে ধ্রুবা নাচিত্রাম। সেই ফিল্মটা ফাইনালি এবার রিলিজ ডেট শোনা যাচ্ছে একই মে। দেখা যাক, এরকম বারবার রিলিজ ডেট উঠে এসছে, বারবার ফিল্মটা পোস্টপন হয়েছে, দু তিন বছর ধরে এই ফিল্মটা হোল্ডে আছে। দেখা যাক ফাইনালি এবার এক তারিখে এই ফিল্মটা রিলিজ হয় নাকি। পরে যেটা আপডেট সেটা হচ্ছে সূর্যাকে নিয়ে। তার আপকামিং সিনেমা রেট্রো, যেটা আমাদের ডিরেক্ট করেছে হচ্ছে কার্তিক সুবরাজ, নায়িকা হিসেবে পূজা হেগড়ে। এই সিনেমাটাকে তেলেগু তেলেগু স্টেটে রিলিজ দেবে হচ্ছে সিতারা এন্টারটেনমেন্ট। ইয়েস, তারা এই রাইটস কিনে নিয়েছে সিতারা এন্টারটেনমেন্ট, তারা কিন্তু তেলেগুতে তেলেগুতে রিলিজ দেবে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে দুলকার সালমানকে নিয়ে। তো দুলকার সালমান মালায়ালামের একটা ডিরেক্টর যার নাম হচ্ছে নাহাস হিদায়াত, চাই সে একটা ফিল্ম বানিয়েছিল আরডিএক্স বলে, যেটা তিনটে বন্ধুর কাহিনী ছিল। সেই ফিল্মটা অবশ্যই আপনারা গিয়ে দেখবেন, বেশ একটা ভালো ফিল্ম। সেই ফিল্মটার যে ডিরেক্টর নাহাস হিদায়াত, তার সাথে তার একটি ফিল্ম আসতে চলেছে, এটা আমি অনেকবার আপডেট দিয়েছি। দুলকার সালমানের নেক্সট ফিল্ম নাহাস হিদায়াতের সাথে হতে চলেছে। সেই ফিল্মটার টাইটেল কিন্তু আসতে চলেছে কালকে। ইয়েস, কালকে এই সিনেমার অফিসিয়াল টাইটেল আসতে চলেছে সাড়ে পাঁচটার সময়। দেখা যাক দুলকার সালমানের চল্লিশতম সিনেমার টাইটেল কী হয়, এই ফিল্মটার কোন জনরার হতে পারে হয়, এটাই একবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আল্লু অর্জুনকে নিয়ে। তো Allu Arjun এবার কাজ করতে চলেছে দিল রাজুর সাথে। ইয়েস, প্রডিউসার Dil raju, যে তেলেগুর বিশাল বড় একটা প্রডিউসার, যার সাথে মানে আমাদের Allu Arjun লাস্ট ফিল্ম করেছিল ডিজে, এবং আরিয়া ফিল্মটাও দিল রাজুর প্রোডাকশানের থেকেই এসেছিলো। তো Allu Arjun রিসেন্ট একটা ইন্টারভিউতে জানিয়েছে যে দিল রাজুর যেহেতু এখন সময় খারাপ যাচ্ছে, গেম চেঞ্জার এসে বিশাল বড় লস খেয়েছে এবং প্রচুর তার কিছুদিন আগেই রিলিজ হওয়া যতগুলো সিনেমা সেগুলো অত ভালো কালেকশন করতে পারেনি, বাট সে Allu Arjun মানে দিল রাজুর সাথে একটা কাজ করবে এরকম তাদের কিন্তু এখন কথাবার্তা চলছে। বাট এখনও কে ডিরেক্টর থাকবে, কে কী স্ক্রিপ্ট থাকবে, কোন জনরার ফিল্ম হবে, কী টাইটেল হবে সেসব এখনও জানা যায়নি, কে নায়িকা থাকবে সেটাও জানা যায়নি। বাট দিল রাজুর সাথে একটা ফিল্ম করবে Allu Arjun, সে রিসেন্টলি একটা ইন্টারভিউ জানিয়েছে। দেখা যাক তাহলে এই ফিল্মটা কবে হয়, এই ফিল্মটার অফিসিয়াল টাইটেল কী হয়, কে ডিরেক্টর থাকে, কে হিরোইন থাকে, এবং যেহেতু Dil raju বুঝে গেছে যে আল্লু অর্জুনকে নিয়ে ফিল্ম করলে এখন কোন লেভেলে বক্স অফিস আসতে চলেছে পুষ্পার পরে, তো সেটা সে ভালো করে বুঝেছে, তাই জন্য সে এখন আল্লু অর্জুনের সাথে কাজ করার মানে একটা এ কী বলবো একটা এ জাগাচ্ছে, যদি হতে পারে আগ্রহ দেখাচ্ছে। দেখা যাক সেটা ফাইনালি পরবর্তীকালে কী হয়। এই ছিল যে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।